Hello friends, welcome back to my channel Smart Learning. আজ এই ভিডিওতে আমি যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এলার্জিক রাইনাইটিস। এটি খুবই কমন এবং খুবই কষ্টদায়ক একটি সমস্যা। এই অ্যালার্জিক রাইনাইটিসকে আপনারা অনেকেই সর্দি লাগা বা নাক বন্ধ হওয়া নামেও জেনে থাকবেন। এই ভিডিওর মাধ্যমে আমি সহজভাবে আলোচনা করব যে এই অ্যালার্জিক রাইনাইটিসের কি কারণে হয়, এর লক্ষণগুলি কি কি, এবং ভিডিও শেষে গিয়ে আমি বলবো যে এই অ্যালার্জিক রাইনাইটিস থেকে মুক্তির উপায় কি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন এবং এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যাদের এই অ্যালার্জিক রাইনাইটিস আছে তাদের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে মূল বিষয়ে আসা যাক। প্রথম প্রশ্ন হলো যে অ্যালার্জিক রাইনাইটিস আসলে কি? সহজ ভাষায় বলতে গেলে, আমি যদি খুব সহজ ভাষায় বলি তাহলে বলা ভালো যে যখন আমাদের শরীর কোনো বিশেষ বস্তুর ওপর অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় তখন তাকে বলা হয় অ্যালার্জি। আর এই অ্যালার্জি যখন আমাদের নাকের ক্ষেত্রে হয়, মানে নাকে যখন অ্যালার্জি হয় তখন তাকে বলা হয় রাইনাইটিস। এবার জেনে নেওয়া যাক যে এই অ্যালার্জিক রাইনাইটিস হয় কিভাবে। দেখুন, আমাদের আমরা যে এই অনবরত নিঃশ্বাস নিচ্ছি, এই নিঃশ্বাসের মাধ্যমে কিন্তু বাইরের বাতাস অনবরত আমাদের নাকের মধ্যে দিয়ে আমাদের শরীরে ঢুকছে। এবার এই নাকের মধ্যে কিছু শ্লেষ্মিক ঝিল্লি থাকে, তাদের কাজ হচ্ছে কি না, তাদের কাজ হচ্ছে আমাদের ওই বাইরের পরিবেশের যে টেম্পারেচার এবং আমাদের শরীরের যে টেম্পারেচার সেটি সেই দুটো কিন্তু অনেক আলাদা। বাইরের এনভায়রনমেন্টের এক ধরনের টেম্পারেচার, আমাদের শরীরের অন্য এক ধরনের টেম্পারেচার। তো এই বাইরের টেম্পারেচারকে আমাদের শরীরের উপযোগী করে আমাদের শরীরের মধ্যে প্রবেশ, নাকের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করানোর কাজ করে থাকে হচ্ছে এই শ্লেষ্মিক ঝিল্লি। এই শ্লেষ্মিক ঝিল্লি কি হয়, এবার যখন এই বাইরের বাতাস আমাদের নাকের মাধ্যমে শরীরে ঢুকছে তখন এই বাতাসের মধ্যে কিছু ব্যাকটেরিয়া থাকে, যেমন হাম, ইনফ্লুয়েঞ্জা, কমন কোল্ডের কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলো এই পরিবেশের মধ্যে ঘোরাফেরা করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলো ওই সিজন চেঞ্জের সময় বা যখন ওই ঋতু পরিবর্তন হয় তখন দেখবেন এই সময় এই রাইনাইটিসই কিন্তু বেশি সংখ্যক মানুষই ভোগেন, কারণ এই সময় কমন কোল্ডের যে ভাইরাস সেটি বাতাসে বেশি পরিমাণে দেখা যায়, বাতাসে বেশি পরিমাণে উপস্থিত থাকে। তো সেই ভাইরাস যখন আমাদের নাকের মাধ্যমে আমাদের শরীরে ঢোকে তখন আমাদের নাকের ওই শ্লেষ্মিক ঝিল্লিগুলোকে আক্রান্ত করে।
এবং ওই আক্রান্ত হওয়ার ফলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে লক্ষণগুলি হচ্ছে যেমন অনবরত নাক দিয়ে জল ঝরতে থাকে, হালকা গা গরম হতে হতে পারে, তারপর কান সরসর করে, চোখ দিয়ে জল পড়ে, চোখ লাল হয়, নাকে প্রচন্ড জ্বালা করে। এবার এই চোখ লাল হওয়া বা কান সরসর করে কেন? কারণ আমাদের নাকের সঙ্গে মুখের, কানের এবং চোখেরও একটা সংযোগ আছে, যার ফলে আমাদের এই কান সরসর বা চোখ দিয়ে জল পড়া এই জিনিসগুলো হতে থাকে। এই ভাইরাস যত ভেতরের দিকে যাবে তত আরো জটিল থেকে জটিলতর সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও রাইনাইটিস আরো কিছু বিষয় থেকে হতে পারে, যেমন ধুলো, ধোঁয়া, ঘাস বা ফুলের রেণু, কিছু কিছু পশুর লোম, এগুলো থেকেও এলার্জিক রাইনাইটিস হতে পারে। কার কিসে থেকে অ্যালার্জি রাইনাইটিস হচ্ছে বা কার কিসে থেকে হয় সেটি জানা কিন্তু খুবই কঠিন, কারণ এর কোনো গণনা নেই। এক একটা মানুষের এক এক রকম কারণে হতে পারে, পার্সন টু পার্সন এর ট্রিগার ফ্যাক্টরগুলো কিন্তু অনেক আলাদা। এবার এই অ্যালার্জিক রাইনাইটিস যদি কারোর বেশি পরিমাণে হয় তাহলে তার ফ্যারেঞ্জাইটিস হতে পারে, সাইনোসাইটিস হতে পারে বা টনসিলাইটিসও হতে পারে। মানে এই ভাইরাস যত ভেতরের দিকে যাবে, যত গলার মানে নিচের দিকে নামবে, তত বেশি মানুষের কিন্তু এই সমস্ত রোগের সমস্যা দেখা দেবে। এখন জেনে নেওয়া যাক যে এই অ্যালার্জিক রাইনাইটিস থেকে মুক্তির উপায় কি। দেখুন, এই অ্যালার্জিক রাইনাইটিস যদি আপনার হয় তাহলে প্রাথমিক স্টেজে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি অ্যান্টি অ্যালার্জিক প্রিপারেশনের যে মেডিসিনগুলো আছে, যেমন মন্টিনা এল, মন্টার এলসি বা মন্টেক মন্টেক এলসি, যার কম্পোজিশন হচ্ছে মন্টেলুকাস্ট লিভোসেট্রিজিন, এই অ্যান্টি অ্যালার্জিক প্রিপারেশনের যে কোনো একটি মেডিসিন আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। এবং এছাড়াও আপনার অতিরিক্ত যদি কোনো সমস্যা হয়, যেমন নাকে অসহ্য জ্বালা করা, গা হাত পা বা গোটা শরীর অসহ্য যন্ত্রণা, বা মাথার যন্ত্রণা, বা গলায় ঢোক গিলতে গিয়ে হয়তো যন্ত্রণা করছে, এরকম যদি সমস্যা আপনার থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই অ্যান্টি অ্যালার্জিক প্রিপারেশনের মেডিসিনে কিন্তু কোনো কাজ হবে না। তখন সেই ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট কোর্স ওয়াইজ অ্যান্টিবায়োটিক খেতে হবে। যেমন অনেক ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, একটি হলো অ্যাজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড, যেটিকে আপনারা দোকানে অ্যাজিথ্রাল ফাইভ হান্ড্রেড নামেও জেনে থাকবেন। এবং এছাড়াও অ্যামোক্সিসিলিন প্লাস পটাশিয়াম ক্লাভুলানেট ছশো পঁচিশ, মানে যেটাকে আপনারা ক্লাভাম ছশো পঁচিশ বা অগমেন্টিন ছশো পঁচিশ নামেও জেনে থাকবেন। এই ধরনের অ্যান্টিবায়োটিক ডাক্তারবাবুরা অনেক সময় দিয়ে থাকেন। তাতে কি হয়, এগুলি টানা পাঁচ দিন খাওয়ার পর এই ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলোকে মেরে দেয়, তাদের গ্রোথটাকে হতে দেয় না, এবং এর ফলে ফলে রুগী তখন আস্তে আস্তে সুস্থ হতে থাকে।
এছাড়াও যাদের ক্রনিক রাইনাইটিস আছে তাদের খুবই সাবধানে থাকতে হবে, বিশেষ করে এই সিজন চেঞ্জের সময়, মানে ঋতু পরিবর্তনের সময়গুলো তাদেরকে খুবই সাবধানে থাকতে হবে এবং সময় মতো ঠিকঠাক ভাবে একটি অ্যান্টি অ্যালার্জিক কোর্স করে নিতে হবে। এতে কিন্তু অনেকটাই এলার্জিক রাইনাইটিস থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। তবে একটা কথা মনে রাখবেন, এই অ্যালার্জিক রাইনাইটিসের ওষুধ তো আছে, কিন্তু এটি পুরোপুরি নিরাময়ের কোনো রাস্তা জানা নেই। তাই অ্যালার্জিক রাইনাইটিস যাদের আছে তারা খুবই সাবধানে থাকবেন। এই ছিল অ্যালার্জিক রাইনাইটিস সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু বিবরণ এবং তাদের চিকিৎসা পদ্ধতি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের পরিচিত বন্ধুদের সঙ্গে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।